আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ডিজাইনগুলো করে থাকি মূলত সিমেন্ট বালু দিয়ে। আমরা এই ডিজাইনগুলো অনেক যত্ন সহকারে করে থাকি। আপনারা দেখতে পারছেন আমার হাতের কাজগুলো কতটা সুন্দর এবং কতটা নিখুঁত, তা আপনারাই দেখতে পারছেন। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর আমি এই ডিজাইনগুলো মূলত সারা বাংলাদেশের ৬৪ জেলায় গিয়ে করে থাকি। যদি কেউ আমাদের দিয়ে ডিজাইন করাতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সব ধরনের ডিজাইনই করে থাকি, যে কোনো ধরনের ডিজাইন আপনারা দেখাবেন বা আমাদের কাছে অনেক ধরনের ডিজাইন আছে, ওই সবও দেখতে পারেন। আপনারা দেখাবেন, ওই সেম আমরা ওই ডিজাইনগুলো করে দেবো ইনশাআল্লাহ। আর আমরা এই ডিজাইনগুলো অতি কম খরচে এই ডিজাইনগুলো করে থাকি। আর আপনারা সরাসরি দেখতে পারতেছেন যে আমার হাতের কাজগুলো কতটা সুন্দর। আমি নিজের হাতে কাজ করি, যার ফলে আমি কাজগুলো সুন্দর করার চেষ্টা করি।